নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi-র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মোহরের জন্মদিনের পার্টি হবে একটা পার্কে। আর আজকে দেখুন কীরকম ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে সে টিপ টিপ করে। কাল অব্দি এত সুন্দর রোদ ছিল, আর আজকেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে ছেলেটা ভাবলো বন্ধুদের সাথে একটুখানি খেলবে, জানি না ওর মনটাই খারাপ হয়ে গেছে। এই যে মোহর এখন বাচ্চা কোনটা করবে, বই খুলে বসে গেছে, এখন আমাকে এখন স্ট্রিং শোনাবে। ওর ওই স্ট্রিং না কি মানে ওটাকে জানি কি শোনাবি, চেলো বাজ, মোহর এখন আমাকে চেলো বাজিয়ে শোনাবে। এই ওর থেকেও লম্বা যন্ত্র আর কি। এই যে ওটাকে আবার রেখে দিয়েছে সামনে, এটার উপর বইটা রাখবে চেয়ারের উপরে। বাজা, কখন থেকে ওয়েট করে আছি। এ তো বড় আর্টিস্টের জন্য লোক এতক্ষণ ধরে ওয়েট করে থাকে না। আস্তে কেয়ারফুল, দেখিস বাবা ভাঙে না যেন।
ভাঙবে না, শুধু চেয়ারটা সরাও।
এত বড় একটা জিনিস, তোর থেকেও বড়। আওয়াজটা কিন্তু সুন্দর বেশ।
বউটাও লাগবে, বউ
এই যে আমিও প্রথম দেখছি, আপনারা অনেকেই আছেন যারা প্রথম দেখছেন আমার সাথে মোহরের এই যন্ত্রটা আর কি। অনেকেই নতুন আছেন যারা দেখছেন এই ছেলো। আমি দোকানে গিয়ে প্রথম দেখেছিলাম, আর আমি আওয়াজটা আজকে প্রথম শুনবো। মোহরের এটা আবার স্ট্যান্ড, এটার কি কাঠি? বো, ও কাঠি বলছি, ও ও আচ্ছা, এরকম করে নিয়ে বসতে হয়। ও স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড লাগে, স্ট্যান্ডটা হচ্ছে ভাড়া ভাড়া করা যেত, কিন্তু মোহর বলছে এখন লাগবে না বলে স্ট্যান্ডটা এখন ভাড়া করবে না।
লাগবেই না, আমার চেয়ারে লাগবে
লাগবে না?
না।
পারছিস তুই বাজাতে পারবি এরকম করে বাজাতে? না স্ট্যান্ডটা আনলে ভালো হতো মনে হয়।
দেখি।
একটু মাকে একটু তোর বুইকে একটু ফোন করে শোনাতে হবে, দেখ ভিডিও কল করে দেখাবো একটু। গিফট আসছে একটা, গিফট চলে, জন্মদিনের একটা গিফট।
হ্যাঁ।
একটা বারো বছরের বাচ্চা, বারো বছর হবে কালকে, কালকে না ছাব্বিশ তারিখে, একটা বাচ্চা জন্মদিনে কি গিফট নিতে পারে? গিফট কি চাইতে পারে? খেলনা চাইতে পারে গিফট, আর অনেক কিছু চাইতে পারে। আর মোহরের এই যে না, মোহর চেয়েছে অনেক কিছুই, তার মধ্যে এই যে একটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে ওর ডিমান্ড লিস্টের প্রথমে ছিল ভগবত গীতা।
ভগবত গীতার জন্য পাগল হয়ে গেছিল একদম।
এই কার জন্য?
আমার হ্যালোউইনের ড্রেস
ও
ওই দুটো একসাথে আসছে।
দেখি কি খুশি এদের।
ই
তোমার একটা এক্সপ্রেশনটা দেখাও, কেমন খুশি তুমি গীতা পেয়ে।
What?
দশ,
একটা একটা খুলে দেখলে হতো।
তেরো, চোদ্দ, পনেরো।
বাবা একটা ব্যাগ দেখা তো, রিটার্ন গিফটের ব্যাগ। দেখি ব্যাগটা সামনে থেকে দেখাও একটু ব্যাগটা, এই কেমন। ওই জল টল, একটা জলের বোতল আর একটা ইয়ে নেওয়া।
ও দেখো। Sanatana Dharma is founded on the idea that there is one truth, one reality, one supreme God that is revealed in a different number of ways.
এই উপহারটা বেশ কয়েকদিন আগেই সম্রাট দিয়েছিল মোহরকে। এটা হলো আমাদের গাড়ির নাম্বার প্লেটে মোহরের নাম লেখা, আর মোহরের এটাই হলো বাবার কাছ থেকে জন্মদিনে পাওয়া উপহার। মোহর তো এখানে স্যাবি নামেই পরিচিত, আর এই সম্রাট গাড়ির নাম্বারটা পার্সোনালাইজ করে স্যাবি করে দিয়েছে। এটা মোহরের কাছে একদমই সারপ্রাইজ ছিল। এইবারে মোহরের বার্থডে পার্টির যে ডেকোরেশন, সেগুলো বেশিরভাগই আমরা অনলাইনে কিনেছি। তাও কিছু ছোটোখাটো জিনিস এখনও বাকি আছে কেনা, সম্রাট আর মোহর চলে গেছে সেগুলো কিনতে। এখানে ডলার ট্রিতে সেই ছোটোখাটো জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। ডলার ট্রি থেকে মোহর আর সম্রাট চলে গেছে এখন কস্কোতে। মোহরের কেকটা এখানে অর্ডার দেওয়া ছিল, একটা বড় কেক লাগবে, আর মোহর নাই কস্কোর কেকটা খেতে খুব ভালোবাসে, তাই কস্কোতেই আমরা মোহরের জন্মদিনের কেকটা অর্ডার করেছিলাম।
এই কেকটা আরো বড়।
So huge. লাগবে না এতটা।
মোহরের বার্থডে কেক। কি অবস্থা আমার রান্নাঘরের। হ্যাপি হয়ে গেছো? ডাক্তার উপর বার করিস না, বিরক্ত লাগে।
এই যে বাজারপত্র করে নিয়ে মোহর আর সম্রাট চলে এসছে। অনেক কিছু জিনিসপত্র কেনার ছিল আজকে পার্টির জন্য, সেই সবগুলোই নিয়ে চলে এসছে ওরা। এখানে এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দিন আগে কেনা হয়েছে কস্কো থেকে, কিন্তু খোলাই হয়নি। এটার মধ্যে না খাবার গরম করা যায়। এই যে ফ্ল্যাট দেখছেন, অনেকটা ইন্ডাকশন ওভেনের মতো, না রান্না করা যায় না এখানে, খুব আস্তে আস্তে গরম হয়। এটা বিশেষ করে মোহরের জন্মদিনের জন্যই কেনা হয়েছিল, কারণ কি বাচ্চাদের জন্য তো পিৎজা হবে, আর পিৎজা তো খানিকক্ষণ বাদেই ঠান্ডা হয়ে যায়। এটার উপর বসিয়ে রাখলে না পিৎজাটা গরম থাকবে, বাচ্চারা ঘুরবে ফিরবে খাবে, আর ঠান্ডাও হবে না। এটাতে খুব সুবিধে। শুধু পিৎজা বলেই না, অন্যান্য সব খাবারই এখানে রেখে দেওয়া যায়। খুব আস্তে আস্তে গরম হয়, মানে গরম গরমই খাওয়া যায় আর কি। বারবার করে ওভেনে বা মাইক্রো ওভেনে খাবার গরম করতে হয় না। আগে আমি এটা কখনো দেখিনি, আজকেই আমি এটা প্রথম ইউজ করব।
মোহরের আবদার ওর বন্ধুদেরকে চিকেন উইংস করে খাওয়াতে হবে। বললাম যেখান থেকে পিৎজা অর্ডার করছি ওখানেই উইংস অর্ডার করে দিই, না তোমাকেই করতে হবে। কি আর করা যাবে, ছেলের আবদারের জন্য এখন চিকেন উইংস করতে চলে এলাম।
এই চিকেন বারবিকিউ কোটটার মধ্যে দিয়েছি হচ্ছে ময়দা, paprika powder, garlic powder, onion powder আর একটু পার্সলে আর একটুখানি তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এখনই বসাবো। এটা কিন্তু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হয় না, এটা এই শুকনো শুকনো ম্যারিনেট হবে, এক্ষুনি আমি বসিয়ে দেবো। আর যেহেতু অনেকগুলো করতে হবে আমাকে প্রায় চার পাঁচ বা তিন চারবার তো করতেই হবে। দেখি কতক্ষণে হয় আমার এটা।
আর এই মোটামুটি পঞ্চাশটা মতো উইংস তো একবারে ম্যারিনেট করাও যাবে না, ওই জন্য দু তিনবারে আমাকে ম্যারিনেট করে তারপর বসাতে হবে। পাছে আমি না করি চিকেন উইংস, বাবার সাথে গিয়ে উইংস কিনে নিয়ে এসেছে। ও নাকি বন্ধুদেরকে আগের থেকেই বলে রেখেছিল আমার মামি খুব ভালো চিকেন বারবিকিউ উইংস করতে পারে, জন্মদিনের দিন ওটা খাওয়াবে।
এই শুধু শুধু একটা ছোট্ট ফাঁকা কর, এরকম করে নে একটা
একটা করে কার্ড, একটা করে ব্যাগ, আর হচ্ছে একটা করে ইয়ে প্যাকেটটা দেখো, প্যাকেটটা তো কালকে করে রেডি করা হয়েছে।
পেন অ্যান্ড ইয়ে, ওটা পেন না শুধু
পেন না, ওটা ওটা glow in glow in dark, glow in the dark, invisible pen.
Invisible pen. Invisible ink pen.
মোহরের জন্মদিনের রিটার্ন গিফটগুলো এবার সব অনলাইনে কেনা হয়েছে, বাবা আর ছেলে মিলে এখন সেগুলোই করছে।
কি চল বাবাই, চল বাবাই চল।
ওইখান থেকে করবো।
এই যে মোহর জন্মদিনের ড্রেস, এই যে মোহরের জন্মদিনের ড্রেস, এর বড় এটা ওর বাবা কিনে দিয়েছে, বাকিগুলো আমি কিনে দিয়েছি সব। আর এই যে আমিও রেডি। এখন হচ্ছে যাই, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে এখনো, জানি না কতক্ষণ।
এখনো বাইরে।
চলো চলো চলো।
বিকেল সাড়ে তিনটা থেকে আমাদের পার্কটা ভাড়া নেওয়া আছে। এখন আমরা এই ডেকোরেশন, বেলুন সব নিয়ে চলছি সেই পার্কের উদ্দেশ্যে। বাইরে বৃষ্টি পড়ছে, জানি না কতক্ষণ থাকতে পারবো আর কিভাবেই বা কি হবে। আর এখান থেকে আমাদের পিৎজাও নেওয়া হয়ে গেছে, পিৎজা অর্ডার করে দিয়েছিলাম আগে। পিৎজা, মোহরের কেক আর চিকেন উইংস হবে আজকে আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়া। আর সাথে বেশ কিছু জুসের প্যাকেটও নিয়ে নিয়েছিলাম, কারণ এখানকার বাচ্চারা যাই খাক না কেন সাথে জুসটা মাস্ট। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন তো কীরকম অবস্থা। আমরা এই পার্কের ভেতরে ঢুকে গেছি, এই লেকটা পার করেই আমাদের যে শেল্টারটা ভাড়া নেওয়া আছে সেটা। এই পৌঁছে গেছি আমরা, আমাদের আসার আগেই মোহরের বন্ধুরা পৌঁছে গেছে। আর একজনের বাবা মা এসছে, ওরা খুব হেল্প করে দিয়েছিল আমাদের। আর মোহরের কিন্তু হুঁশই নেই, এই যে মোহর খেলছে। খুব খারাপ লাগছে, একটা ডেকোরেশনও আমরা করতে পারিনি। দেখতে পাচ্ছেন তো কি হাওয়া, যাই করেছি সব উড়িয়ে নিয়ে চলে গেছে।
ইয়েটা, yeah, you can. Uh, there is a plate. No, You can have it. Little plate. Take a plate. Take a plate and get it.
You have, you have spoon. You have spoon too. Take the plate, take the spoon. Whatever you want.
হাওয়াটা একটু কমেছে। আর এই যে মোহরের এক বন্ধু মোহরকে এই গোল পোস্টটা গিফট করেছে, তখনই খুলে তখনই খেলতে হবে। মোহরের অবশ্য এখানে করার উদ্দেশ্যই তাই ছিল যাতে বন্ধুদের সাথেও ভালো করে খেলতে পারে। আমরাও খুব চাইছিলাম যেন এই সময়টা বৃষ্টি না হয়, তাহলে বাচ্চাগুলোর আনন্দটাই মাটি হয়ে যেত। না, এই সময়টা বৃষ্টি হয়নি, কিন্তু হাওয়া দিচ্ছেই মোটামুটি, একটু থেমেছিল, আবার দেওয়া শুরু হয়েছে। আর এই যে সমস্ত ডেকোরেশনগুলো দেখুন, কিচ্ছু করতে পারিনি।
How does this thing open? I left. Oh, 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 oh. Sally is a ghost.
If you don't mind, I'm gonna eat, eat your name.
Happy birthday to Abby. Oh my God, he's eleven. That's not even perfect.
আমাদের দুজন বন্ধু এসেছিল, আর ওদের ছেলেরা তো মোহরের প্রচণ্ড বন্ধু, মানে একসাথে পেলে পরে আর কি করবে বুঝে পায় না। ওরা সবাই মিলে চলে এসছে, আর বাচ্চাগুলো এখানে খেলেই যাচ্ছে। এত ঠান্ডা ছিল সেদিন, ওই ঠান্ডার মধ্যে সবাই জ্যাকেট পরেই খেলছে। না, খুব বেশি সময় আমরা কাটাতে পারিনি এখানে, কারণ ভীষণ ঠান্ডা আর খুব হাওয়া দিচ্ছে, আর এত মেঘ করেছে না আকাশে, প্রায় বৃষ্টি শুরু হয়ে যাবে এখন। খাবার দাবার সব গুটিয়ে নিয়েছি যেগুলো আর কি লেফট ওভার ছিল, আর জিনিসপত্র সমস্ত গোটানো হয়ে গেছে, কারণ এখানে বৃষ্টি হলে একদম ফাঁকা তো চারিদিকটা। এই দেখুন, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। সবার বাবা মারা এসে বাচ্চাগুলোকে নিয়েও গেছে, দু একজনের জন্য আমাদের ওয়েট করতে হয়েছিল, দু একজন চলে গেলে আমরাও ফিরে যাব। এই দেখুন একজনের বাবা মা এসে গেছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে মানে শেল্টার অবধি পৌঁছতেই পারছে না। সম্রাট ছাতা ধরে ধরে সেই নিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখাতেও পারছি না আমি, এত বৃষ্টি। সবাই চলে গেছে, এবার আমরাও বাড়ির পথে যাচ্ছি। তাও যে বাঁচোয়া, বৃষ্টিটা সবার শেষেই শুরু হয়েছে, মাঝখানে হলে পরে বাচ্চাগুলো আর খেলতে পেত না।
Wow.
এতটাই বৃষ্টি হয়েছিল যে গাড়ি থেকে আমাদের ঘর অবধি আসতেই আমরা ভিজে গেছি, ছাতা থাকা সত্ত্বেও। তাই মোহরের গিফটগুলো আনা হয়নি। একটু বৃষ্টি থামতে না থামতেই মোহর বাবার সাথে গিয়ে ছাতা করে সেই গিফটগুলো নিয়ে এসেছে। এইবার সে মহা খুশি, গিফটগুলো সব খুলবে এখন।
ওটা বোধহয় আমাদের ব্যাগ নাকি? ওটা কি কার?
Bugatti Veyron. Chiron.
ও, আর গিফট কার্ডগুলো আমার কাছে আছে, আর অনেকগুলো গিফট কার্ড আছে। ঈশানকে কি আর ওর সব খেলনা। মোহরের খুব একটা পছন্দ হয়নি, মোহরের সব গিফট কার্ড, মোহর হচ্ছে খেলা।
No, it's because you're gonna steal it.
আমি বলে সব নিয়ে নিবো ওর গিফট কার্ড, আমার তো কম। এটা হচ্ছে সব থেকে আনন্দের বিষয়, এটা হচ্ছে লেগো, ও পছন্দের জিনিস।
Two Pages, so two books.
আর এগুলো সব দৌড়াদৌড়ি করে খেলার, একদম খুলবি না এখন, না বাবা প্লিজ, এখন না, এখন বানাস না প্লিজ। আর এই যে এটা হচ্ছে দৌড়াদৌড়ি করে ঘরের মধ্যে খেলার লেজার ট্যাগ, এটা কোনো মতেই খোলা যাবে না এখন, যখন বাইরে খেলবি তখন, বাইরে মানে রাত্রিবেলা কোনো জায়গায়।
I need, and I'm gonna open this.
আর এটা হচ্ছে, এটা না, এটাও, এটাও রাত্রি, এটা, এটা ভালো, এটা ইনডোর গেম ভালো। হ্যাঁ,
Is it Roblox?
Costco.
মোহরের হচ্ছে আটটা গিফট কার্ড আর তিনটা মাত্র টয়। মোহরের মন খারাপ হয়ে গেছে, ও আটখানা গিফট কার্ড আর সবাই হচ্ছে, সবাই গিফট কার্ড আর মাত্র তিনটা হচ্ছে খেলনা দিয়েছে সবাই।
Oh, না একটা আরেকটা আছে তো হ্যাঁ না।
ওকে একটা ছোট থেকে ছোট খেলনা দিলে খুশি হয়ে যায় বেচারা, বলে কেন গিফট কার্ড দিল। খুব মজা লাগছে। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা টয়, আরেকটা খেলনা আছে। চারটে হচ্ছে খেল, চারটা হচ্ছে ও গিফট পেয়েছে আর বাকি আটটা হচ্ছে গিফট কার্ড পেয়েছে। এই জন্য হচ্ছে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে।
কাটিস না, আমি খুলতেছি তো বাবা।
পাপা দাঁড়া, পাপা করছে তো।
এটা এখানে খোলা জায়গা আছে অন্য একটা। কাটলে মানে কাটতে হতো না আমাদের।
কেমন দেখি এটা, দরজা খুলে যায় দেখি।
ও দেখো ওয়েট দেখছো কাঠটার?
ইরি বাবা, এ তো আমার সমান ওয়েট রে।
Openable doors, adjustable steering.
ও মা, এটা তো আমাদের টেসলার মতো।
Moving, moving.
এটাকে এখানে রেখে দিস বাবা, এটাকে এখানে রেখে দিস.
বাহ, মোহর কার পেয়ে মহা খুশি।
দেখো, দেখো, দেখো,
ওই জন্য ও বলছে মাম্মির কাছে আর কিছু লাগবে না, না রে। ও বলছে মাম্মির মাম্মি।
ভেঙে গেল নাকি?
গিফট পেয়ে মোহর মহা খুশি। আর মোহরের এই আনন্দের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।